আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে আপনারা অনেক রকম ভিডিওতে অনেক কথা শুনেছেন। আমি নিজেও আপনাদেরকে বলেছি যে এপ্রিল মাসের শেষে অথবা মে মাসের শুরুতে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেবে। তো এখন সরকার একটা শর্ত দিচ্ছে, তো কি সেই শর্ত সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর সেই শর্ত যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে পারে কিন্তু আমার যা ধারণা তাতে কিন্তু আপনারা এই মাসেই টাকাটা পেয়ে যেতে পারেন। তো চলুন সবার প্রথমে সেই শর্তটি আমি আপনাদেরকে দেখাবো যে কি সেই শর্ত যেটি সরকার চাইছে বা প্রশাসন চাইছে। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে সকলকে শেয়ার করবেন। আপনার এই একটি শেয়ার কিন্তু সকলের মধ্যে এই ভিডিওটি পৌঁছে দিতে পারে, তো তাহলে কিন্তু সকল মানুষ এই শর্ত সম্পর্কে অবগত হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে তারাও কিন্তু সেটি করতে পারবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
দেখুন, প্রথমে আমি আপনাদেরকে আমার যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপে নিয়ে এসেছি। তো সেই হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ ওপেন করা আছে, দেখুন ডিস্ট্রিক্ট আবাস টিম, এটা আমাদের জেলার একটি গ্রুপ যেখানে এই শর্তের কথাটি শেয়ার করা হয়েছে। কি লেখা আছে দেখুন, বলছে at least 15% more houses need to be completed up to lintel level so that we may move the file for second allotment. Please consider this two cases. এখানে আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এই মেসেজটা কিন্তু আমাদের যে জেলার থেকে দেওয়া হয়েছে তা কিন্তু নয়। দেখুন মেসেজটি কিন্তু ফরওয়ার্ডেড হয়েছে, অর্থাৎ আমাদের জেলার যে স্যার মেসেজটি আমাদের গ্রুপে ফরওয়ার্ড করেছেন তিনি কিন্তু রাজ্য স্তর থেকে এই মেসেজটি পেয়েছেন এবং তিনি সেটা আমাদের ব্লক লেভেলে ফরওয়ার্ড করে দিয়েছেন। তো এটা কিন্তু শুধু আমাদের নদিয়া জেলার জন্য নয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জন্যই এই কথাটি বলা হয়েছে। তাহলে আমরা সবাই জানি যে প্রথম কিস্তির টাকা 12 লক্ষ মানুষ পেয়েছে। সেই 12 লক্ষের মধ্যে কত লোক লিন্টেল লেভেল কমপ্লিট করেছে তার 15%-এরও বেশি বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে হবে, তাহলে পারে কিন্তু সরকার থেকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে। তো চলুন আমরা দেখে নিই বর্তমানে কত লোক লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট করেছেন। আপনারা আমার স্ক্রিনে যে রিপোর্টটি দেখছেন এটা কিন্তু 7 তারিখের রিপোর্ট, অর্থাৎ 7ই এপ্রিলের রিপোর্ট এটা। তো 7ই এপ্রিল দেখুন এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত জেলার নাম আছে। তো আর একদম লাস্টের কলামে দেখুন কতগুলো বাড়ি, সেই জেলার কতগুলো বাড়ি কমপ্লিটেড হয়েছে লিন্টেল লেভেল, সেই সংখ্যাটাও দেওয়া আছে। তো আমি সাধারণত একটা 24 পরগনা সাউথ দিয়েই দেখাচ্ছি। 24 পরগনা সাউথে টোটাল বেনিফিশিয়ারি 1,63,539টা, তার মধ্যে লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে 37,852। তো এটা আপনাদের যার যার জেলা আছে আপনারা দেখে নেবেন, আমি এতটা ডিটেলসে আর যাচ্ছি না, আমি একবারে টোটালে চলে আসছি। তো দেখুন টোটালে 12 লক্ষ বেনিফিশিয়ারি প্রথম কিস্তির টাকা পেয়েছে, কিন্তু লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট করেছে মাত্র 3,28,179 জন।
তাহলে আপনারা শর্তের কথাটিও শুনলেন আর আপনার রিপোর্টে দেখলেন যে 7ই এপ্রিল পর্যন্ত আমাদের লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট হয়েছে 3,28,179টি।
কিন্তু আমাদের শর্তে যেটা বললো যে 15%, মানে 3,28,179 হলেই হবে না, আরো 15% বাড়ি আমাদেরকে কমপ্লিট করতে হবে। যদি আরো 15% বাড়ি আমরা কমপ্লিট করতে পারি, মানে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তাহলে পারে কিন্তু সেই সংখ্যাটা গিয়ে দাঁড়াবে প্রায় 3,77,405টি। তো আমি বাদ দিলাম, আমি 3,77,405টা বাদ দিলাম, বাদ দিয়ে আমি এটাকে রাউন্ড ফিগার করে দিলাম, করে আমি চাইছি যে 4 লক্ষ বাড়ি আমরা কমপ্লিট করে দেবো। তাহলে পারে কিন্তু সরকার বা প্রশাসন এই মাসেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যে ফাইল, সেটা কিন্তু তারা পঞ্চায়েত দপ্তর থেকে অর্থ দপ্তরে ফাইলটা পাঠাবে। তারপর ফাইলটা পাস হয়ে আসলেই তার যে অ্যালটমেন্ট অর্ডারটা কিন্তু আমাদের জেলা বা ট্রেজারিতে চলে আসবে, সেখান থেকে আপনারা টাকা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে 7 তারিখের রিপোর্ট দেখালাম। 7 তারিখে আপনারা দেখলেন যে লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি 3,77,179টি হয়েছে। আমি আপনাদেরকে একবার 8 তারিখের রিপোর্ট দেখাবো, মানে আমি কম্পেয়ার করতে চাইছি যে একদিনে কতগুলো করে বাড়ি সারা পশ্চিমবঙ্গে কমপ্লিট হচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে একবার 8 তারিখের রিপোর্টটি দেখিয়ে দিই।
তাহলে দেখুন, এটা কিন্তু 8 তারিখের report, progress of construction in banglar bari Gramin 8/4/2025। তো আমরা এবার দেখে নেব যে 8/4/2025-এ কতগুলো বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে। আমরা 7 তারিখের রিপোর্টে দেখলাম যে সেখানে টোটাল লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট হয়েছে 3,28,179টি। আর এখন আমরা দেখব যে 8 তারিখে কতগুলো বাড়ি কমপ্লিট হয়েছে। তো দেখুন, টোটালে একদম 8 তারিখে বাড়ি কমপ্লিট হয়েছে লিন্টেল লেভেল পর্যন্ত 3,43,617টি বাড়ি কমপ্লিট হয়েছে।
তাহলে আপনারা কিন্তু 8 তারিখেও রিপোর্টটি দেখলেন যে সেখানে লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট হয়েছে 3,43,000 সামথিং, আর আমাদের কমপ্লিট করতে হবে 4 লক্ষ, মানে ধরুন এখনো প্রায় 50 আর ওদিকে 57,000 বাড়ি কমপ্লিট করতে হবে। তাহলে 57,000 বাড়ি প্রত্যেক দিন যদি 15,000 করে বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট হয়, তাহলে পরে আরো 57,000 বাড়ি কমপ্লিট করতে আমাদের ম্যাক্সিমাম 4 দিন সময় লাগতে পারে। তো আমি বাদ দিলাম, আমি 4 দিনটাকে 5 দিন, 6 দিন বা 7 দিন করে দিলাম। তো এই 7 দিনে যদি আমরা টোটালে 4 লক্ষ বাড়ি কমপ্লিট করতে পারি, তাহলে পারে আজকে আমি ভিডিওটি বানাচ্ছি আজকে 8 তারিখ, আমি যদি আরো 7 দিন সময় দিই তাহলে পারে 15 তারিখের মধ্যে কিন্তু আমাদের 4 লক্ষ বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো 15 তারিখের মধ্যে যদি 4 লক্ষ বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট হয়, তাহলে পারে কিন্তু পঞ্চায়েত দপ্তর থেকে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটা কিন্তু জেলাকে দিয়ে দেবে, জেলা বা ট্রেজারিকে দিয়ে দেবে, ট্রেজারি থেকে মূলত পেমেন্টটি হয়। তো আপনাদের কাছে যেটা অনুরোধ, আপনারা যারা এখনো পর্যন্ত লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট করেননি, যারা ওই জানালা পর্যন্ত গেঁথে রেখে দিয়েছেন বা লিন্টেলের একটু অল্প কমপ্লিট করে রেখেছেন, বা অনেকে হয়তো লিন্টেল লেভেল করে রেখেছেন, আপনাদের বাড়ি ছবি তোলা হয়নি বলে কিন্তু সেটা সংখ্যাটা বাড়ছে না।
তো যদি লিন্টেল লেভেল করে থাকেন তাহলে পরে আপনারা পঞ্চায়েত থেকে খবর দিচ্ছেন না কেন? পঞ্চায়েত থেকে খবর দিন বা বিডিও অফিসে গিয়ে খবর দিন, তাহলে পরে কিন্তু সংখ্যাটা বেড়ে যাবে খুব তাড়াতাড়ি। এই সংখ্যাটা যদি না বাড়ে তাহলে পরে কিন্তু কোনোভাবেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো এছাড়াও যদি Awas Yojana সম্পর্কিত আপনাদের আরো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করুন, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। এই ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে।